আপনি যখন ওয়ান ফিফটি প্লাস কিলোমিটারে বল করবেন তখন আপনি উইকেট পাবেন। কথাটা বাংলাদেশের বোলিং কোচের। বাংলাদেশের বোলিং কোচ ছাড়া আরেকজনের কথা একটু বেশি করে বলতে হবে, তিনি হচ্ছেন ইয়ান বিশপ। বলা হয় না যে আমরা প্রায় একটা কথা মজা করে বলি যে ইংরেজিতে যখন লিখছে ঠিকই লিখছে, সো ইয়ান বিশপ যখন বলছে তার মানে এটা একটা অন্যরকম মাত্রা পেয়েছে এবং ইয়ান বিশপ উচ্ছ্বসিত প্রশংসায় ভাসিয়েছেন। যাকে নিয়ে এত কথা বলছি বা তার কথা বলি, নাহিদ রানা। কি দুর্দান্ত ম্যাজিক্যাল স্পেল তিনি করেছেন, রীতিমতো আগুন ঝরিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, কিংসটাউনের এই মাঠে। দুর্দান্ত দুর্দান্ত বোলিং এবং তার বোলিংয়ে তিনি পাঁচ উইকেট পেয়েছেন ক্যারিয়ারে প্রথমবার। ওয়েস্ট ইন্ডিজকে পঁচাশি এক থেকে একশো ছেচল্লিশ অল আউট করে দিয়েছেন ফার্স্ট ইনিংসে, এত কম রানের মধ্যে লিড এনে দিয়েছেন। সবকিছুর বাইরে নাহিদ রানা যেটি করেছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের বোলিং এবং আমরা আমরা যে আমার গতকালকের ভিডিওতে আমি বাংলাদেশের ব্যাটিং পাইপলাইন নিয়ে খুব আফসোস করেছি, কিন্তু বাংলাদেশের বোলিংটা যে আসলে ঠিক একটা অন্য লেভেলে পৌঁছে গেছে সেটারই আরেকটা প্রমাণ পেস বোলিং বিশেষ করে নাহিদ রানা রেখেছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ জেনে তিনি এই ম্যাচের জন্য করেছেন সেটা হচ্ছে তিনি তার বলে বেশ বেশ বিপদে ফেলেছেন প্রতিপক্ষের ব্যাটসম্যানদের, বিশেষ করে কেমার রোচকে। কেমার রোচ কিন্তু যে ব্যথা পেয়েছেন ব্যাট করতে নেমে নাহিদ রানার বলে শেষ পর্যন্ত তার বলে আউট হয়েছেন, কিন্তু কেমার রোচ বাংলাদেশের সেকেন্ড ইনিংসে বোলিং আসতে তাকে অন্তত একত্রিশ ওভার পর্যন্ত ওয়েট করতে হয়েছে। হি ওয়াজ রিকভারিং। এইটা ছিল আরেকটা প্লাস পয়েন্ট যে নতুন বলে বাংলাদেশের ব্যাটারদের কেমার রোচকে ফেস করতে হয় নাই। সো নাহিদ রানার ইম্প্যাক্ট এই ম্যাচে অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এবং শুধুমাত্র নাহিদ রানার কথা বললেও আসলে অবভিয়াসলি স্কোর কার্ড সেটাই বলবে, কিন্তু আপনি যদি খেয়াল করেন তাসকিন আহমেদ তার কাজটা ঠিকঠাক করেছেন, হাসান মাহমুদ ঠিক আমাদের আমার কাছে মনে হয় সবচেয়ে অ্যাকুরেট বোলার এই মুহূর্তে বাংলাদেশের, তিনি তার কাজটা ঠিকঠাক করেছেন। ফলে নাহিদ রানা যখন এরকম একটা প্যাক অফ পেস অ্যাটাক হয়, আপনি যখন একটা ভালো টিমে থাকেন তখন অবভিয়াসলি আপনার পারফরমেন্সটাও আরো বেশি ভালো হতে শুরু করে। নাহিদ রানার ক্ষেত্রেও সেটাই ঘটেছে। দুর্দান্ত একটা bowling pace bowling line up দাঁড়িয়েছে বাংলাদেশের, এবং একই সঙ্গে এই টেস্টে এই ম্যাচে আমাদের তাইজুল এবং মেহেদী হাসান মিরাজও তাদের কাজটা ঠিকঠাক মতো করেছেন, তারা চিপ ইন করেছেন। সবকিছু মিলে নাহিদ রানার জন্য উচ্ছ্বসিত প্রশংসা। বাট এই ম্যাচে আসলে বাংলাদেশের সবকিছু এখন পর্যন্ত ঠিকঠাক হচ্ছে, কারণ এখন পর্যন্ত বাংলাদেশের লিড হচ্ছে দুশো এগারো রানের। আজকে যদি বাংলাদেশ আর কোনো রান না করেও ইনিংস ডিক্লেয়ার করে তাহলে ওয়েস্ট ইন্ডিজকে এই মাঠে সবচেয়ে হায়েস্ট ফোর্থ ইনিংসের টোটাল চেস করতে হবে। তার মানে হচ্ছে বাংলাদেশ যদি আর পঞ্চাশ রানও যোগ করতে পারে সেটা মোটামুটি একটা অসম্ভব টার্গেট হয়ে দাঁড়াতে পারে ওয়েস্ট ইন্ডিজের জন্য, বিশেষ করে ফার্স্ট ইনিংসে তাদের যেরকম ভরাডুবি এবং বাংলাদেশ যে দারুণভাবে বোলিং করেছে, ফোর্থ ইনিংসে ব্যাট করা is going to be much more difficult. আরও বেশি আনইভেন বাউন্স পাবেন আমাদের পেসাররা, স্পিনাররা টার্ন পেতে শুরু করবেন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটা মাত্র দ্বিতীয়বার ঘটলো যে একটা বাংলাদেশ দুশোর নিচে অল আউট হয়ে একশো চৌষট্টি রান করেও ফার্স্ট ইনিংসে লিড নিতে পেরেছে। এটা ভেরি ভেরি রেয়ার কেস বাংলাদেশের জন্য এবং সেই ঘটনাটাই ঘটেছে। এবং আমাদের বোলিং অথরিটি বা আমাদের বোলিং সক্ষমতা এই মুহূর্তে আসলে একটা খুবই চমৎকার জায়গায় এসে দাঁড়িয়েছে। বোলারদের কথা তো বললাম, ব্যাটসম্যানদের কথা বলি। এই ম্যাচে একটু সারপ্রাইজিং যে মমিনুল হক নামছেন না, কারণ হচ্ছে তিনি আসলে অসুস্থ।
সেই কারণে তাকে রিকভারির জন্য টাইম দিচ্ছে বাংলাদেশ দল। হয়তো আজকে তাকে ব্যাট হাতে নামতে হবে, অবশ্যই নামতে হবে। কিন্তু তার আগে বাংলাদেশের যদি ব্যাটিং অর্ডার দেখেন, মেহেদী হাসান মিরাজ যে জায়গাটায় খেলেছেন মমিনুলের জায়গায়, এবং তিনি তার কাজটা খুব দারুণভাবে করেছেন এই উইকেটে, এবং যেরকম স্লেজিং করছিলেন ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডাররা, বোলাররা, ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেনকে কয়েকবার এসে আম্পায়ার সতর্ক করেছেন, থামতে বলেছেন, এর মধ্য দিয়ে মাথা ঠান্ডা রেখে খেলা এবং একই সঙ্গে অ্যাটাকিং অ্যাপ্রোচ ধরে রাখা, কিন্তু কোনো বড় রকমের ভুল না করা, সেই জিনিসগুলো আসলে বাংলাদেশকে ম্যাচে এগিয়ে রেখেছে। বিশেষ করে বিশেষ করে আমি বলবো যে আজকে সাদাত হোসেন দীপুর ইনিংসটা ওয়াজ ভাইটাল, ছোট্ট ইনিংস কিন্তু খুবই কাজের ছিল। মেহেদী হাসান মিরাজ তিনিও আসলে তার মতো ব্যাট করেছেন। সাদমান ইসলাম ফার্স্ট ইনিংসের ফর্মটা সেকেন্ড ইনিংসে টেনে নেওয়ার চেষ্টা করেছেন, এবং এখন আসলে জাকের আলীর সঙ্গে তাইজুল ব্যাট করছেন নাইট ওয়াচম্যান হিসেবে, তবে মমিনুল হক এখনও আছেন, এটা হচ্ছে একটা ভরসার জায়গা। এবং বাংলাদেশ আমার ধারণা অবভিয়াসলি টু ফিফটি প্লাসের একটা টোটাল পাবে, এবং সেটা ওয়েস্ট ইন্ডিজের জন্য ভয়াবহ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। সো আরও একবার বাংলাদেশের পেস বোলিংকে স্যালুট। নাহিদ রানা, এটা আসলে হওয়ারই ছিল, যেটা বাংলাদেশের বোলিং কোচ বলেছেন যে আমরা জানতাম এই দিনটা আসবে, টেস্টেও আমরা নাহিদ রানাকে পাবো। বাট এগেইন এই প্রসঙ্গে একটা কথা বলতে হয় যেন নাহিদ রানাকে বাংলাদেশের পেস বোলার বা পৃথিবীর যে কোনো পেস বোলারকে খুব দেখে শুনে হিসেব করে আসলে আপনি তাকে মেনটেন করতে চাইবেন, খেলাতে চাইবেন, সেই কাজটা নাহিদ রানার ক্ষেত্রে খুব খুব জরুরি। তাকে এখন থেকে প্রপার নার্সারিং করা, কোন ফরম্যাটে কতটুকু কোন সময়টা খেলবেন এবং প্রপার ব্রেক দেয়া ক্রিকেট থেকে, সেই জিনিসগুলো আসলে একটা ফরম্যাটের মধ্যে আনাটা খুব জরুরি। নাহিদ রানা আমাদের আরেকটা পেস বোলিং অ্যাসেট, তাকে এখন তাসকিনদের যে লেগাসিটা চলছে, হাসান মাহমুদ ঢুকে গেছে, মোস্তাফিজ এই সিরিজে নেই, রেস্টে আছেন, শরীফুল থাকবেন, সবকিছু মিলে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, বিশেষ করে বাংলাদেশ দেশের চেয়ে দেশের বাইরে আসলে পেস বোলারদের যখন নিজেদের প্রমাণের আরো বেশি সুযোগ থাকে, সেই সুযোগটা নিশ্চিতভাবে কাজে লাগাবেন নাহিদ রানা। এবং তাকে আসলে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের কথা শুনে সেটাই মনে হয়েছে, তারা সেই সাপোর্টটা দেওয়ার জন্য এখন পর্যন্ত সেভাবে এগোচ্ছেন। সো অলরাইট, এখনকার মতো বিদায়। বাংলাদেশ এই ম্যাচটা আমার তো মনে হয় জিতবে, আপনাদের যদি ভিন্ন কোনো মত থাকে নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.